দুষ্টুমি করে না।
দাদা বকা দেবে।
চলো কি কি নিয়ে আসলাম দেখাই। এটা হচ্ছে গোলু বাবু, মায়ের জন্য শাড়ি, শাশুমা। চলো বাড়ি চলো। মেঘলা ওয়েদার আজকে। যায় না, যায় না, যায় না। চলে এসো, চলে এসো। দেখুন বন্ধুরা, গোলু তো ওই রাস্তা দিয়ে চলে যাচ্ছিলো, ওকে সকাল সকাল এখন গেলে হবেও না, আমাদের যেহেতু চা খাওয়াও হয়নি, ওকে নিয়ে চলে আসলাম। এখন চা খাবো সবাই মিলে বসে। চলুন চাটা খেয়ে নিই। আর বাবা তো এসছে, কালকেই আগের ভিডিওতে বলেছি, তা বাবাকেও চা দিয়ে দিলাম। চাটা খাওয়ার পর একটু করব আলুর চপ, বাবাও খুবই ভালোবাসে, হ্যাঁ, তা বাবার ইয়েতে আমাদেরও এক পিস দু পিস খাওয়া হবে। আর এটার মধ্যে দিয়েছি হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে শুকনো লঙ্কা গুঁড়ো করে দিয়েছি, হলুদ, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে একটা ভাজা মশলা, সিক্রেট যে ভাজা মশলাটা আমি ঘরে তৈরি করি সেই ভাজা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আলুগুলো গোল গোল করে নিয়েছি, এই দেখুন বল তৈরি করে নিয়েছি। তারপরে একটা ক্যারি সাদা চিক দিয়ে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি, ব্যাস। আর এদিকে বেসনের ব্যাটারটা সুন্দর করে নিয়েছি, এই দেখুন কালো জিরা দিয়ে লবণ আর একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়েছি, ব্যাস। এদিক ওদিক করে এবার তেলের মধ্যে দিয়ে দেবো। তাই দেখছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, তো শেয়ার করে দিলাম। চলুন আমি পকোড়াগুলো ভেজে, এই সরি আলুর চপগুলো করে নিই। এই দেখুন সবগুলো দিয়ে দিয়েছে, আর এত সুন্দর ফুলেছে কি বলবো। একটু খাবার সোডাও দিয়েছিলাম, আমার চপে একটু খাবার সোডা না দিলে হয় না, যে বেসমের কিছু করতে গেলে। তা খুব সুন্দর বলের মতো হয়ে গেছে, এক পিঠ উল্টে দিয়েছি। এই দেখুন সব রেডি হয়ে গেছে। এই দেখুন মুড়ি মাখাবো, আর বাবা বাইরে বসে আছে আর গোলু বাবার সঙ্গে বসে আছে। বাবাকে শম্পা মুড়ি দিয়ে এসছে, আর আমাদের জন্য মুড়ি মাখানো।
কপালে একদম টিপ টিপ থাকছে না। হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো মানডে, মানডের দিন ভিডিওটি স্টার্ট করলাম। এই দেখেন টিপ ছাড়া আমি থাকতে পারি না, কেমন লাগে খালি খালি। কিন্তু গোলু তো বারবার এইটা নিয়ে দুটো টিপ করলাম সকাল থেকে, তুলে দিচ্ছে। কাজটা সারা হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে, সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে আমাদের। এই মুড়ি ওসব খেতে খেতে বেলা হয়ে গেছে, ওর জন্য আর কেউ ভাত খেলো না। আমি ভাত বসিয়ে দিয়েছি, চলুন দেখাবো আজকে কি দুপুরে লাঞ্চ মেনু করবো, কি রান্না করবো। আর মেঘলা ওয়েদার, তখন রোজই জামা কাপড় ধুতে হয়, তা ওগুলো সব বাইরের কাজ একটু করছিলাম, ততক্ষণে আমার বোন সবজি কেটে দিয়েছে। সজনে ডাঁটাগুলো ভালো করে ছাড়িয়ে দিয়েছে, এগুলো ডাঁটা পোস্ত হবে। আর এই বেগুনটা লবণ মাখানো হয়েছে, এখনো হলুদ মাখানো হয়নি, লবণ হলুদ দিয়ে মাখানো হবে। আর কি রান্না করছি দেখাচ্ছি। হ্যাঁ, আজকে তো মাছ নেবো ভাবছিলাম, কিন্তু আমার ভাবলাম কালকে মটন হয়েছে মাছই করব, কিন্তু আমার ছেলে বললো মা আজকে চিকেন নিয়ে আসি, আজকে চিকেন করো। তো দিবসের জন্য আবারও আজকে চিকেন করতে হচ্ছে। তাহলে হালকা ঝোল করবো, কারণ প্রতিদিন খাওয়া ঠিক না। আমার ছেলে এনে দিয়েছে, এর মধ্যে আছে, এটা ধুতে হবে এখন। চলো রান্নাটা ঝটপট সেরে নিই। ভাতটা করে নিয়েছি, কারণ 11:30 বেজে গেছে, 12:30টার মধ্যে আবার গোলুকে খাওয়াবে। নিয়ে ভাতটাকে আমি বসিয়ে দিয়েছি, সব এদিক ওদিক হয়ে আছে, ঠিক করে নিই। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, এটা আমি কোনোদিন করি না। হ্যাঁ, এই রেসিপিটা, এই কাঁচা টমেটো বাবা নিয়ে এসছে, এই যে টমেটো বেগুন বাবা নিয়ে এসছে, কিন্তু কাঁচা টমেটোটা বোন বললে এইভাবে কর মায়ের মতো, আমাদের বাড়িতে মা করে, ছোটো ছোটো করে কেটে। আমি বেশিরভাগ মুসুরি কাঁচা টমেটো দিয়ে মুসুরির ডাল করি। হ্যাঁ, তাই এইভাবে যেভাবে বলছে এইভাবে করে দেখি। একটু চিনি, লবণ আর হলুদ দেবো না। দেখুন বন্ধুরা, এখন ঘর মুছছি, এই দেখুন ঘর মুছবো। আর আজকের মেঘলা ওয়েদার, এই যে ওয়েদারটা মেঘলা, হাওয়া হচ্ছে শুধু। আর এই জল নিলাম, ঘরটা মুছে তারপরে কি রান্না করেছে দেখাবো। বাবা স্নান করতে গেছে, তারপরেই খাওয়া দাওয়া হবে। বাবু তো ঘুমিয়ে গেছে, ওর তো টাইম একটাই, ঘুমিয়ে যাওয়া। লাঞ্চ মেনুটা কি হয়েছে দেখাচ্ছি। চলো লাঞ্চ মেনু ভাত ওটা একটু ঢেলে রেখেছি, এটাই ভালো হয়েছে চিকেনটা। আর এই যে টমেটোর ঝাল, সর্ষে ঝাল, আচ্ছা কি করলাম, সজনের ডাঁটা পোস্তটা কাঁচা লঙ্কা দিয়ে করেছে না, ওই জন্য ফ্যাক ফ্যাক হচ্ছে। পোস্ত দিয়েছি যে, ওমা এটা কিছু নেই, এটার মধ্যে মাংসটা ঢালবো। আর হচ্ছে পাতলা পাতলা চিকেনের ঝোল, এই দেখেন কাঁচা লঙ্কা ভাসছে, কাঁচা লঙ্কা দিয়ে হালকা ঝোল। খেতে কেমন হয়েছে বললো দুর্দান্ত হয়েছে, কাঁচা লঙ্কার পাতলা ঝোলের রেসিপি। রেসিপি মানে রান্নাটা দারুণ হয়েছে বলছে, কারণ কালকে তো মাটন হয়েছিল ওর জন্যই আজকে হালকা ঝোল করেছি। আর এখন ঘরটা মুছে নেবো। আর আপনাদের আগে দেখিয়ে দিলাম, কারণ এই ঘরটা মোছার পর স্নান করবো, বাবা স্নান করতে গেছে, খেতে দেবো, এই নিয়ে একটু তাড়াতাড়ি ব্যাপার আছে। আর শম্পাকে বললাম তুই স্নান টান করে পূজাটা দিয়ে নে, তাহলে আমাদের হয়ে যাবে। ও পূজা দিয়ে নেবে, আর আমি এদিকে ঘরটা মুছে নিচ্ছি, দিয়ে বাবাকে খেতে দেবো। চলুন পরে আপনাদের সামনে আসছে। আর আজকের মেঘলা ওয়েদার, ম্যাচম্যাচা, এরকম ওয়েদার হলে আমার ভালোও লাগে না দেখবেন। আর কিন্তু আবার এই পয়লা বৈশাখের কেনাকাটাও এখনো শুরু করিনি, বেশি কিছু নেবো না, টুকিটাকি নেবো। তাও আজকে ওদের পারি বিকালে যাব, কিন্তু যদি বৃষ্টি ঝড় বৃষ্টি শুরু হয় যেতে পারবো না, দেখা যাক। হ্যাঁ, গেলে অবশ্যই শেয়ার করবো। এই দেখেন হাওয়া দিচ্ছে, দেখেছেন? Good evening.
গুড ইভিনিং।
খুব মিষ্টি।
একটু হাসো তো।
কি খাচ্ছ?
কি খাচ্ছ দেখি? বাবা, মাকে বেদানা খাচ্ছে, বেদানা, বেদানা রস খাচ্ছে। বাবুটা তাকাও। এদিকে আমার বাবা চলে যাচ্ছে, গোলু বাবু একভাবে দেখছে, আমার বাবা বার হয়ে নিয়েছে, এবার ও দেখছে ওর জন্য চুপচাপ দাদু চলে যাচ্ছে।
যাবে যাবে,
এইবার যাবে, ছাড়বে না। টাটা। ইভিনিং। এখন বাজে হচ্ছে ৫:৪৫, আর এখন বার হচ্ছি। আর বিবাস ঘুমাচ্ছে যেখানে, আর উঠালাম না। ৫:৪৫ বাজে। এই ব্যাগ কেন? তোমার মায়ের ব্যাগ কই? তোমার মায়ের ব্যাগ দাও দেখি। পয়লা বৈশাখে টুকিটাকি কি কিনতে পারি। কেন? ও হ্যাঁ, নিয়ে গেলেও হয়। এই শম্পা রেডি হয়ে গেছে, চলো। বিবাস ঘুমাচ্ছে, ঘুমাক।
হ্যালো।
আর গোলু সব থেকে রেডি আগে।
ও ঘুমাবে বলছে, ঘুমাও।
পারি না, আর পারি না। চলুন, আপনার জুতো কোথায়? আপনার জুতো? ঘুরতে গেলে তো জুতো পরতে হয়।
আমার ফোনটা রেখে দেবা?
জুতো পরো, জুতো পরো।
হ্যালো, আমার ফোন। হ্যাঁ, কি
বিশাল খুশি, বিশাল। এর থেকে বড় খুশি আর কিছু হয় না ঘুরতে যায়। বাহ, একভাবেই রইলো, তাই না বল সারাদিন। চলো, ঘুরতে গেলে আর কিচ্ছু চায় না। ও মা আসছে কি আবার ফলো করছে? হ্যাঁ দে, অনেক হনুমান আছে এখানে। ও বলো, চল চল উপরে। এই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা পেস্ট্রি কিনতে গেছি, আর গোলু বাবু এদিকে বসে, ও তো নেবেই, আর ওর মা তো এসব কিছু খাওয়ায় না ওকে, আর একটু পেয়েছে, দেখেছে, ব্যাস না খেয়ে ওখান থেকে আসবে না। এই দেখুন কেমন নাচছে, দেখছেন? ওর মাকে দিচ্ছেই না, ও একা নিজে খাবে, তা এক জায়গায় বসিয়ে ওকে খাওয়ানো হচ্ছে। ওই দেখুন বলছে আমায় দাও, আমি নিজে নিজে খাবো। ওই দেখুন, আর মাঝে মাঝে নাচছে, এত খুশি হয়েছে, কারণ ওকে চিনি জাতীয় কিছু দেয় না, দিলে মিছরি দিয়েই দেয়, তাল মিছরি আছে ওইটা দিয়ে, কিন্তু ও তো শুনবে না, আজকে খেয়েই আসবে ওখান থেকে, এমন কন্ডিশন। এই দেখুন কেমন দুষ্টু।
বেড়েছে বেড়েছে কিনে টোটো ডাইরেক্ট টোটো চেপে পড়েছে।
এত দুষ্টু করে ওরে বাবা রে।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। হ্যাঁ ব্যাস, ওই আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে যা হলো ব্যাস, এবার টোটো চেপে পড়ো।
যে টোটো দেখে উঠে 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 পড়ে, যে কোনো টোটোতে যাবে না টোটো, তাও উঠবে টোটোতে, যা টোটো পাবে উঠে পড়বে।
হ্যাঁ যাবে না টোটো, হ্যাঁ কাঁদছে টোটো চাপবে। চলো আমরা চলে যাই, বাড়ি থেকে কথা বলবো। বাবার মাথায় জল দিয়ে জল দেবে, তারপরে জল খাবে। এখানে একটা শিব মন্দির আছে, আপনাদের আগের ভিডিওতে বলছিলাম না, এই সব সন্ন্যাসী কামি এখানে। বন্ধুরা পৌঁছে গেছি আমি মার্কেটিং থেকে শপিং করে বাড়ি। পয়লা বৈশাখে কি কিনলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু গোলুকে নিয়ে গেলে বুঝতেই পারছেন বেশি কিছু কেনা যায় না, কয়েকটা জিনিস কিনে চলে এসেছি। চলো কি কি নিয়ে আসলাম দেখাই, আর তারপরে দেখছি শাড়িটা চেঞ্জ করবো। আর এখন বাজে হচ্ছে কটা বাজে রে শম্পা? এ কটা বাজে বিবাস? এখন 7:45, 8টা বেজে গেছে, 8টা বেজে গেছে। আর কি নিয়ে আসলাম দেখি, যতটুকুনি পেরেছি নিয়ে এসেছি। প্রথম দেখাই গোলুবাবুটা দেখাই। গোলুবাবু পয়লা বৈশাখে এসছে, গোলুবাবুর জন্য একটা টি শার্ট নিয়েছি। এটা হচ্ছে গোলুবাবুর জন্য, ভালো আছে। পয়লা বৈশাখে তো আর গরমে পরতে পারবে। আর এগুলো ওর জন্য নিলাম। আর এই প্যান্টটা, এটা হচ্ছে গোলুবাবু, হয়ে গেল গোলুবাবুর। আর দেখাই হচ্ছে আমার। আর এই দেখুন মেজো দেওরের ছেলের এই টি শার্টটা নিয়েছি। এগুলো খোলাও মুশকিল, খোলায়। এইটা নিয়েছি, খুব নরম আছে, আবার দেখতেও বেশ ভালো লাগছে। দেখেন
দেখানো হয়ে গেছে গুলো,
কি, হ্যাঁ হ্যাঁ দেখানো হয়ে গেছে। নিয়ে যা গোলু পরিয়ে দেখতো।
পরিয়ে দেখি। আমি যেটা কিনেছি ওটা কই, গায়ে হয় কি দেখি।
হ্যাঁ তুই যেটা কিনেছিস কোথায় গেল?
এই যে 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 যে
এটা শম্পা কিনেছে, এই দেখুন গোলুবাবুর জন্য।
হাফ হাতা।
নে ক্যারিটা নে।
ওর তো এটা তো নিয়েছি, ও কি পরতে পারবে গরম?
এই দেখুন এটা নিয়েছে শম্পা গোলুবাবুর জন্য, আর ওইটা আমি নিয়েছি। এটা হবে গায়ে, হয়ে যাবে।
পরিয়ে দেখবো, যদি না হয় পরে।
ওটা শম্পা নিয়েছে। আর দেখাই হচ্ছে মেরা শাশুড়ি মায়ের জন্য শাড়ি, শাশুমা এই শাড়িটা নিয়েছি। মা তো সুতির শাড়ি ছাড়া পরতেই চায় না, এই সেম এইরকম।
হ্যাঁ, এটা পরিয়ে নিয়ে যাওয়া যায় এক জায়গায়।
আর দুদিন আগে এমনি সুতির ছাপার মধ্যে অন্য কালারের দেখেছিলাম, কিন্তু আবার সাদার মধ্যে অনেক প্রিন্ট দেখলাম, পছন্দ হলো না, তাই এটাই নিলাম। ভাল লাগছে এটা আমার শাশুড়ি মায়ের। খুলে আর দেখালাম না।
আর আমার দাদার মেয়ের জন্য একদম সুতির হালকা নিয়েছি, কারণ সব সময় পরার জন্য যেভাবে গরম পড়েছে, দাদার মেয়ের জন্য সিম্পল সুতির একটা জামা নিয়েছি, নেভি ব্লু কালার, কিন্তু ব্ল্যাক মনে হচ্ছে, ব্ল্যাক না, এটা নেভি ব্লু কালার। ব্যাস সিম্পল একটা জামা, ব্যাস বাড়িতে সকল সময় পরতে পারবে ওর জন্যে। এটা হচ্ছে দাদার ছেলের জন্য জামা, এই সব এটা দাদার ছেলের জন্য একটা টি শার্ট, টমেটো কালার। আর এই দেখুন এইটার সঙ্গে এই প্যান্টটা, এটা দাদার ছেলের। আর আমার এই জায়ের যে ছেলের একটা টি শার্ট নিলাম, তার প্যান্ট, হাফ প্যান্ট, এটা আলাদা বাড়িতে সকল সময় পরতে পারবে, ওর জন্য এটা নিলাম। এই দেখুন এটা হচ্ছে আমার জায়ের ছেলের যে টি শার্টটা নিলাম ওরই ওই প্যান্ট, ব্যাস এটা আলাদা কিনেছি। ব্যাস এই হচ্ছে আজকে আমাদের ঝটপট শপিং করে আমি চলে এসেছি। আর আমার এখনও নেইনি, আমিও একটা যদি নিই দেখি আপনাদের সঙ্গে দেখাবো, শেয়ার করব। আর বিবাসের একটা টি শার্ট নেবো, কিন্তু এই ইয়ের জন্য টাইম পেলাম না, চলে আসলাম। ছোট্টখাট্ট পয়লা বৈশাখের শপিং কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবে। এইটুকুই কিনেছি, আর যদি বা আবার কাল পরশু যাই অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে রাতের ডিনার কি খাবো জানেন? কালকে যে বিরিয়ানিটা সকালে বাবা চলে যাবে বলে তাড়াতাড়ি করে এইসব ভাজা টাজা করা হয়েছিল, দুপুরে আবার রান্না টান্না করা হয়েছিল, তো বিরিয়ানিটা খাওয়ার আর টাইম হয়নি, তাই ওই বিরিয়ানিটা খেয়ে নেবো। আর চিকেন আছে, কালকে যে মটন বিরিয়ানি করেছিলাম, মটন তো নেই, বিরিয়ানিটুকুনি আছে, একটা দুটো আলু আছে, তা ওইটা দিয়ে আর ইয়ে আছে, চিকেন আছে, হয়ে যাবে। ভাতও আছে, বোন যদি বলে ওইটা খাবো না তাহলে আমি আর বিবাস খেয়ে নেবো, ও ভাত খেয়ে নেবে। এমনই আছে ভাত, তরকারি, চিকেন, বিরিয়ানি সবই আছে, যে যেটা পারে খাবে। চলো আজকে আর ভিডিও বড় করব না, কারণ এগুলো দেখাতে দেখাতে ভিডিওটা ধরো একটু বড় হয়ে যাবে, 10-12 মিনিট তো হয়েই যাবে। ভিডিও বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। কালকে একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আরে দেখুন এগুলো এখন ভাঁজ করতে গিয়ে কতক্ষণ লাগবে বলতে পারছি না, এগুলো এখন বসে বসে আমাকে ভাঁজ করতে হবে। চলো এগুলো আমি ভাঁজ করে নিই।